কইতুরি, কইতুরি বাড়িতে আসো? বিচার কেমন দেখছো? নগদ পয়সা খরিদা লাউ নিয়ে চলে গেল, আবার হামকি দামকি কয় থাপ্পড় দিব। গান বাজনা নিয়ে থাকি, ঝামেলায় যেতে চাই না বলে চুপ করে থাকি। আজ তার খবর ছিল, উল্টা থাপ্পড় খেয়ে শীত হইয়া পড়তো। আমি যাই, কইতুরি আসি। তোমার তো আজ অত্যাধিক সুন্দর লাগতেছে, ঘটনাটা কি?
আমার মন খারাপ, আপনার ভেড়ভেড়ানি শুনতে এখন আর ভাল লাগতেছে না।
মন কি আমারও ভালো আছে? এত ভালো হারমোনিয়াম পুরা ছাই। ও পুষ্প আছে তো, এই যে সা রে গা বাজে। পুষ্প ওই গানটা একটু তুলা দাও না। সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। তুমি এখানে এসে বসে আছো, আমি দূর থেকে দেখে ভাবলাম ওই সুন্দরী মেয়েটাকে। ভালো আছো?
বসেন।
তোমার কি বিয়া হয়েছে? কখনো হয় নাই?
আপনি করবেন? করলে করেন, আমি রাজি।
তুমি স্যাং স্যাং করে কথা বলো, এটা ভালো। স্যাং স্যাং করে কথা বলা মেয়ে আমার পছন্দ।
আপনারও আমার পছন্দ। যান ওস্তাদজির কাছে গিয়া বলেন, কাজী কেন ওলা যান কই? বসেন, গপসপ করি।
অন্য সময় এসে গপসপ করবো, জামা সারো সিরা যাব। বিপদা মেয়ে ছেলে, দূরে থাকুন। এই কইতুরি, এদিকে আসো, এদিকে আসো। তোমার বিবাহ জানি কবে?
শুক্রবার। আপনি করেন কি?
কি করি দেখো না, দেখো না ফাঁস নিতেছি।
ফাঁস নিতেছেন নেন।
তোমার কলসি থেকে পানি দাও, শেষ পানি খায়নি। থাক লাগবো না। পুষ্কুনির ময়লা পানিতে কি না কি আছে, পেটে কি হয়। বিসমিল্লাহ।
কি করেন?
দেখো না কি করি, ফাঁস নিতেছি, খালি বিরক্ত।
ফাঁস নিতেছে? আসছিলাম আপনার সাথে গপসপ করার জন্য। ফাঁস নিলে গপসপ করবো কার সাথে?
করো গপ করো। ফাঁস তো এখন নিব, শুক্রবার দিন ফাঁস নিব। যন্ত্র ঠিক করে রাখতেছি।
নাকি গপ করবো? চলেন পুষ্কুনির ঘাটলায় যাই।
তুমি বসো।
না আপনি বসেন।
না তুমি বসো।
আরে বসেন না।
বসবো?
বুঝলেন, জীবনে মেলা মানুষ দেখছি, তা আপনার মতো ভালো মানুষ দেখছি নাই।
কথাটা ভুল বলো নাই, এটা হলো বংশের গুণ।
বংশের গুণ
হ্যাঁ, হলাম অতি উচ্চ বংশ।
বোঝা যায়, আপনারা দেখলেই বোঝা যায়। এখন চোখটা বন্ধ করেন তো।
কি জন্যে?
বন্ধ করেন না, আমি এখন এমন একটা কাজ করব যে মজা পাবেন।
তাই কে নাকে দেখে ফেলে।
আহারে, চোখটা বন্ধ করেন।
ঠিক আছে, বন্ধ করলাম। বিসমিল্লাহ।
তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না। এই পানি ছুঁয়া বলতেছি, তোর খবর আছে। এইখানে এসে বসো, উস্তাদের পাশে বসার কারো নিয়ম নেই, এই আমার পাশে বসো। উস্তাদ একটা ফিরিতের গান ধরেন। এই দুনিয়ার সার কথা হইল ফিরিত। না মোসাম্মদ সেলিনা বেগম, তোমার চেহারা মাশাআল্লাহ সুন্দর, আগে নজর করে দেখি নাই, এখন দেখলাম। কে তুমি? মোসাম্মদ সেলিনা বেগম না? তোমার আজ এত সৌন্দর্য লাগতেছে যে চিনতে পারিনি, কিছু মনে করো না।
কি করেন?
দেখতেছো না কি করি? দড়ি দেখতেছো না?
নিবেন?
আজ নিব না, তোমার বিবাহের দিন নিব। তরি আজ তোমার সুন্দর লাগতেছে, শাড়িটাও সুন্দর পরছো। কি জমিন পরীক্ষা কইরা শাড়িটা সুন্দর, জমিন ভালো না বোঝা যায়।